কারণ যে ওরা ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা পিকেটিং করছি, আমরা শান্তপ্রিয়ভাবে দাঁড়িয়েছি। প্রতিষ্ঠান কেউ আসেনি, যারা আসবে তাদেরকে বলবো যে আপনারা দূরে যান, আমি সেই উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি। তার মধ্যে এই আরএসএস বিজেপি গুন্ডাগিরিরা এসে আমাদেরকে অ্যাটাক করছে, মহিলাদের নির্যাতন করছে, মারছে, টর্চার করছে। আমরা বারবার ওদের কাছে অনুরোধ করছি, আপনারা পুলিশ ডাকুন, পুলিশ পিকেটারকে অ্যারেস্ট করে নেবে, সেটাই গণতান্ত্রিক পদ্ধতি। ভারতবর্ষে গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে প্রত্যেকের মত প্রকাশ করার অধিকার আছে। আমরা মনে করি করিমগঞ্জ নাম সেখানে থাকা প্রয়োজন, সেই দাবিতে আমরা আন্দোলন করছি। তাতে প্রত্যেকের জনগণের মতামত, মানুষ মতামত প্রকাশ করেছে। আজকে সর্বাত্মক বন্ধ হয়েছে। তারপরে ওরা জোর জবরদস্তি করে আমাদের মহিলাদের উপর যা না তা কথা বলেছে, আমাদেরকে এখান থেকে প্রায় অপমানিত করছে। এই ধরনের সংস্কৃতি আরএসএস এবং বজরং দল আমাদের না।